ব্যাচেলর পয়েন্টে জিয়াউল হক পলাশ, সে বিভিন্ন নাটকে অভিনয় করে বেশ ফেমাস এবং কি ফিমেল নাটকে অভিনয় করে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। পলাশের কেরিয়ারে শুরু হয়েছে ব্যাচেলর পয়েন্ট দিয়ে। এই সিরিজে অভিনয় করে সে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে, যেটা এর আগে কখনো হয়নি। বর্তমানে তাকে কাবিলা নামে বেশিরভাগ মানুষ চেনে। বাংলাদেশের বড় সুপারস্টার হচ্ছে ঢালিউড সুপারস্টার Shakib khan. তাকে নিয়ে প্রশংসা করে না এরকম মানুষ খুব কমই আছে। যারা কিন্তু তাকে পছন্দ করে না তারাও এবার Toofan সিনেমাটি নিয়ে তার ব্যাপারে প্রশংসা করেছে। এবার জিয়াউল হক পলাশ বলেছে, শাকিব ভাই বাংলাদেশের একজন মেগাস্টার, উনি আছে বলে বাংলাদেশের সিনেমাগুলো টিকে রয়েছে এবং কি সিনেপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন এগুলো ভালো একটা ইনকাম দেখে প্রতি বছর। শাকিব ভাইয়ের সিনেমা চলা অচল। Toofan সিনেমার মতো শাকিব ভাইকে আমরা সবসময় এরকম লুকে দেখতে চাই এবং কি এরকম ভালো ভালো স্ক্রিপ্টে দেখতে চাই। Toofan দেখবেন সবাই এবং কি সামনে ভালো সিনেমা হবে বাংলা সিনেমাতে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।